শ্রীরামকৃষ্ণায় তে নমঃ।
নমস্কার, শুরু হচ্ছে আজকের যাত্রাপালা। বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা।
কাঁদছে কাঁদছে কাঁদছে। আজকের সকালের খবরের কাগজে বিশাল হেডলাইন। ও বালিগঞ্জের ঘটনা, ছেলে আর ছেলের বৌমা বৃদ্ধ বাবাকে বেড়াতে যাওয়ার নাম করে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। নেই নেই নেই, সভ্যতার লেশ মাত্র নেই আজকের যুব সমাজের মধ্যে। এক সময় ছিল বিনিময় প্রথা, সেই প্রথা কি উঠে গেছে? আমি বলছি না, ওঠেনি ওঠেনি, আজও চলছে বাবা মা সন্তানদের মধ্যে কথা। জন্মাবার সাথে সাথে বাবা মা সন্তানদের দিচ্ছে স্নেহ, মায়া, মমতা, আর বিনিময়ে পাচ্ছে ছেলেদের কাছ থেকে জ্বালা, যন্ত্রণা, কষ্ট।
পারছি না, পারছি না, পারছি না।
কি পারছিস না?
আমার আর পুলিশের চাকরি করতে ভালো লাগছে না বাবা।
কেন ভালো লাগছে না?
পুলিশের চাকরিতে যা মাইনে, এখনকার দিনে তার সংসার চলে না। তাই তো মাঝে মধ্যে ঘুষ নিচ্ছিলাম, কিন্তু 2016 সালে বিধানসভা নির্বাচনের পর আমাদের শাসক দল সব বন্ধ করে দিয়েছে।
ও, সেই জন্যই চাকরি করতে আর ভালো লাগছে না?
না বাবা, ঠিক তাই। কাল সকাল 9টায় থানায় ঢুকে বেরোতে বেরোতে রাত 10টা, এমনকি 12টাও হয়ে যাচ্ছে। আর এতে যদি দু এক পয়সা এক্সট্রা ইনকাম না হয় তাহলে কি করে সংসার চলে বাবা?
ও, তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না, তোদের হয়ে না হয় প্রতিবাদটা আমিই করবো।
তুমি প্রতিবাদ করবে বাবা?
হ্যাঁ, আমি তোদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গিয়ে বলে আসবো, এইসব ঘুষখোর পুলিশ অফিসারগুলোকে ডান্ডা মেরে ঠান্ডা করে দিন, তাতে করে অফিসারগুলো আপনাদের পাশে না থাকলেও হাজার হাজার জনতা আপনাদের পাশে থাকবে।
তুমি যাই বলো না বাবা, আমার কিন্তু আর পুলিশের চাকরি করতে ভালো লাগছে না।
আরে কে বলেছে তোকে পুলিশের চাকরি করতে? তোকে তো বললাম চাকরি বাকরি ছেড়ে তুই আমার সাথে ব্যবসায় বস, শুনলি না রে ভাই?
সুশান্ত দা,
হ্যাঁ রে ভাই, হ্যাঁ।
এটা আমার ভাইপো। এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন আমার ছেলেটা কত বড় জানোয়ার, আর এরপরে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন আমার ভাইপোটা কত বড় কুলাঙ্গার।
ছোট কাকা
কি মনে করে সাত সকালে আমার কাছে
বাবা মায়ের নামে অভিযোগ জানাতে এসেছে।
নামে অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ। আমি ব্যবসা থেকে যেটুকু টাকা রোজগার করি ওই সংসার চালাতে গিয়ে পুরো টাকাটা শেষ হয়ে যাচ্ছে। গোদের ওপর বিস্ফোরণ শালা সুরের বাচ্চাটা। সিদ্ধার্থ বেটা আবার অ্যাবনর্মাল, বাবা মার সাথে দুবেলা আমার ঘরে বসে গিলছে।
ওটা তোর মেজো ভাই।
আরে রাখো তো তোমার ছোট ভাই, ওকে আমি কোনোদিন ভাই বলে মানিও না আর মানবো না। শোনো কাকা, তুমি বাবা মাকে বলো কিছু একটা কাজ করতে। কাজ
এই বয়সে বাবা মা কাজ করতে যাবে?
হ্যাঁ করবে, ওরা এখন অনেক স্ট্রং আছে। ওরা মনে করলে যে কোনো কাজ করে প্রত্যেক মাসে আমার হাতে কিছু টাকা তুলে দিতেই পারে কাকা।
আরে সে তো নয় বুঝলাম, কিন্তু কি কাজ করবে শুনি জেঠু আর এই জেঠিমা?
আরে ভাই কত কাজ আছে, এই বাড়িতে বসে না থেকে ওই স্টেশনে গিয়ে তো জুতো পালিশ করতে পারে রে।
জুতো পালিশের কাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মা তো বাড়ি বাড়ি ঘুরে বাসন তো মাজতেই পারে, তাই না কাকা?
মাকে করাতে চাইছিস চাকরানির কাজ।
হ্যাঁ চাইছি চাইছি, আমি চাইছি।
বাহ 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 রে বঙ্গ সন্তান, বাহ, চমৎকার চমৎকার। সেই যুগে অন্ধ বাবা মাকে মাথায় করে নিয়ে তীর্থ করতে গিয়েছিল শ্রবণ কুমার, আর এই যুগে বাবাকে জুতো পালিশ করতে পাঠাচ্ছে এই যুগের কুলাঙ্গার।
কাকা
শুধুমাত্র মাকে সম্মান জানানোর জন্য বিদ্যাসাগর উত্তাল দামোদর সমুদ্র পার করে ছুটে গিয়েছিল বীরসিংহ গ্রামে, আর এই যুগে শুধুমাত্র মাকে অসম্মান করার জন্যে বাড়িতে চাকরানির কাজ করতে পাঠাচ্ছে তোর মতো একটা কুলাঙ্গার।
কাকা তুমি,
হ্যাঁ, আমি বলছি, সিগারেটের প্যাকেটে যেমন লেখা থাকে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ঠিক তেমনি তোদের মতো অপদার্থ সন্তানদের জন্য আজকের বাবা মা, প্রত্যেকটা বাবা মা তার বুকের উপরে লেখা থাকবে তোদের মতো সন্তানদের জন্ম দেওয়াটাই সমাজের পক্ষে ক্ষতিকর।
ও তার মানে তুমি আমার কথা বাবা মাকে কিছু বলবে না, তাই তো? ঠিক ঠিক আছে কাকা, আমিও দেখি কি করা যায়।
তুমি কিন্তু সুশান্ত তাকে অপমান করা ঠিক করলে না বাবা।
আর সুশান্ত কিন্তু আমার দাদা বৌদিকে কাজটা অপমান করে ঠিক করেনি।
এই যে বলি, তোমাকে না কতবার বলেছি যে দাদা বৌদির নাম তুমি কিছুতেই মুখে আনবে না, কথাটা কি তোমার কানে যায় না? ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই,
ঠিকই বলেছ বিজলি, তুমি ঠিকই বলেছ। এই যুগের সমস্ত সম্পর্ক আমাদের হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেছে, হারিয়ে গেছে। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা হারিয়ে গেল। রুটি হয়ে গেল পিজা, শক্তি হারিয়ে গেল। মেয়েদের ঠোঁটে উঠল লিপস্টিক, শাঁখা সিঁদুর আলতা হারিয়ে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিক, সুগন্ধগুলো হারিয়ে গেল। মানুষ হয়ে গেল টাকার গোলাম, তাই মনুষ্যত্ব হারিয়ে গেল। আর আর ওরে তারা হয়ে গেল পাসওয়ার্ড, তাই সুরক্ষাগুলো হারিয়ে গেল। প্রত্যেকটা পরিবার হয়ে গেল সোশ্যাল মিডিয়া নির্ভর, তাই পারিবারিক সম্পর্কগুলো সব হারিয়ে গেল।
খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। আজ প্রতিটা ফ্যামিলিতে হার জিতের খেলা শুরু হয়ে গেছে।
খেলাটা অনেকদিন আগেই শুরু করেছে তোর মা, তুই আর নতুন করে কি শুরু করবি রে খোকা? বড় বৌদির সাথে আমার একটা মিথ্যা বদনাম দিয়ে।
বেশ করেছি, ওই বদনামটা যদি না দিতাম কিছুতেই কিছুতেই আমি এই সংসারটাকে আলাদা করতে পারতাম না। ওই শয়তানি আমার নামে অনেক কাজ করিয়েছিল, আমার চোখের জল ফেলেছিল ওই হারামজাদি। আর এই সংসারের সমস্ত সম্পত্তি তোমার দাদা একাই ভোগ করবে, তাই সেটার থেকে তোমার ভাগ তোমাকে আমি বুঝিয়ে দিই।
মা তো ঠিক কথাই বলেছে বাবা।
জেঠুর উচিত ছিল তোমার ভাগ তোমাকে বুঝিয়ে দেওয়া।
ওরে খেপা, থাকার মধ্যে আছে শুধু বসত বাড়িটা আর ওই নদীর ধারে 2 বিঘে জমি। এখন দেখছি তোদের ওটার উপরেও নজর পড়েছে।
হ্যাঁ, সে তুমি যাই বলো না কেন, আমি ওই সম্পত্তির ভাগ নেবই নেব। কথাটা মনে রেখো।
হ্যাঁ বাবা, আমিও চলি, আমার আবার থানায় ঢুকতে দেরি হয়ে যাবে। আসি বাবা, চলি।
এ যুগে মানুষগুলো কেন যে এত স্বার্থপর হয়ে যাচ্ছে কে জানে। বিদেশি শিক্ষায় শিক্ষিত স্বদেশি মানুষগুলো মুদ্রাস্ফীতি আর মূল্যবৃদ্ধি আজ আকাশ ছিল। ফুটবল আর কাবাডি খেলা খেলে না কিশোরগুলো, তাই তো 18 বছরের বয়সের হাতে মদের বোতল এলো। মানুষ করার জন্য বাবা মা তার ফেলছে মাথার ঘাম, সেই সন্তান বড় হয়ে দিচ্ছে স্বার্থের দাম। খোকা, ওরে খোকা রে, যে মা তোকে জন্ম দিল, বড় করলো, বুকের দুধ খাওয়ালো, সেই মায়ের আজ খাবার জোটে না, তোদের খাবার আসে হোটেল থেকে। পৃথিবীতে ফাটল ধরেছে, চোখের জলটা জমছে কোলে, তাই তো খবরের হেডলাইন হয়, বাবা মা কাঁদছে বৃদ্ধাশ্রমে, বাবা মা কাঁদছে বৃদ্ধাশ্রমে, বাবা মা কাঁদছে বৃদ্ধাশ্রমে।